থেকে, মায়ার কারাগার থেকে মুক্ত হয়ে চিন্ময় ধামে ফিরে যাবেন, তার পন্থা, তার পথ প্রদর্শন করেছেন স্বয়ং ভগবান। তো গৌড়ীয় বৈষ্ণব আচার্য বৃন্দ এই গৌর নিত্যানন্দের মহিমা সুন্দরভাবে কীর্তন করেছেন। আমরা সেই পদ এখন গাইব। পরম পরম করুণ পহ দুই জন নিতাই গৌর চন্দ্র। সবয়বতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ, কেবল আনন্দ কন্দ। পরম করুণা পহ দুই জন নিতাই গৌর চন্দ্র।
পরম করুণা বহু দুই জন নিতাই গৌর চন্দ্র।
পরম করুণা পহ দুই জন নিতাই গৌর চন্দ্র।
পরম করুণা বহু দুই জন নিতাই গৌর চন্দ্র।
হরিব। সবয় অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ।
সব অবতার সারসিরমণি কেবল আনন্দ কন্দ।
সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কান্দ।
সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ।
পরম করুণ বহু দুই জন নিতাই গৌর চন্দ্র।
সবাই হাতে তালি দিয়ে একটু শুনতো। পরম করুণা কহু দুই জন নিতাই গৌর।
জয় শ্রী শ্রী গৌর নিতাই কি। ভজ ভজ ভাই চৈতন্য নিতাই সুদৃঢ় বিশ্বাস করি।
ভজ ভজ ভাই চৈতন্য নিতাই সুধীর বিশ্বাস করি।
আর ভজ ভজ ভাই চৈতন্য নিতাই দয়াল নিতাই দয়াল নিতাই। ভজ ভজ ভাই চৈতন্য নিতাই সুদৃঢ় বিশ্বাস করি।
আর ভজ ভজ ভাই চৈতন্য নিতাই সুধীর বিশ্বাস করি।
বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া
আর বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া,
মুখে বল হরি হরি। বিষয়
বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া মুখে বল হরি হরি।
আর বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া মুখে বল হরি হরি।
বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া মুখে বল হরি হরি।
পরম করুণ বহু দুই জন নিতাই গৌর চন্দ্র।
হরি বল হরি বল। পরম করুণা কহু দুই জন নিতাই গৌর
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়াল দাতা।
আর দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়াল দাতা।
দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়াল দাতা।
আর দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়াল দাতা।
পশু পাখি ঝুরে পাষাণ বিদরে,
পশু পাখি সুরে পাষাণ বিদরে,
শুনি যার গুণগাথা।
পশু পাখি ঝুরে পাষাণ বিদরে, শুনে যার গুণ গাথা।
আর পশু পাখি ঝুরে পাষাণ বিদরে, শুনি যার গুণগাথা।
পশু পাখি ঝুরে পাষাণ বিদরে, শুনে যার গুণ গাথা।
সংসারে মজিয়া রহিলি পড়িয়া, সে পদে নহিল।
সংসারে মজিয়া রহিলি পড়িয়া, সে পদে নহিল।
আর সংসারে মজিয়া রহিলি পড়িয়া, সে পদে নহিল।
সংসারে মজিয়া রহিলি পড়িয়া, সে পদে নহিল।
আপন করম ভুঞ্জায়ে সমন,
আপন কর্ম ভুঞ্জয় সমন,
কহয়ে লোচন দা।
আপন কর্ম ভুঞ্জয় সমন, কহ হে লোচন
আর আপন করম ভুঞ্জায়ে সমন, কহয়ে লোচন দা।
আপন কর্ম ভুঞ্জয় সমন, কহ হে লোচন।
হরি বল।
পরম করুণ বহু দুই জন নিতাই গৌরচন্দ্র।
পরম করুণা পহু দুই জন নিতাই গৌরচন্দ্র।
সবয় অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ।
সয় অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ।
আর সবয় অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ।
সবয় অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ।
পরম করুণ বহু দুই জন নিতাই গৌরচন্দ্র।
হরি বল উলুধ্বনি হরিধ্বনি। পরম করুণা পহু দুই জন নিতাই গৌরচন্দ্র।
ও পরম করুণ বহু দুই জন নিতাই গৌরচন্দ্র।
পরম করুণা পহু দুই জন নিতাই গৌরচন্দ্র।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
গৌর প্রেমানন্দে
হরি হরি বল।
হরে কৃষ্ণ। মহাপ্রভুর প্রিয় পার্ষদ লোচন দাস ঠাকুর তিনি এই পদ লিখেছেন, পরম করুণাময় পহ দুইজন নিতাই এবং গৌরচন্দ্র। কত করুণা বদ্ধজীবের প্রতি। এই মায়াহত বদ্ধজীব কলির প্রভাবে তারা কষ্ট পাচ্ছেন। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে প্রথম অধ্যায় দশ নম্বর শ্লোকে এই কলিযুগের মানুষের কথা বর্ণনা রয়েছে। কলিযুগের মানুষ বলা হয়েছে প্রায়ণ অল্প আয়ুষ সর্ব, অল্প আয়ু, বেশি দিন বাঁচে না। কলাবস্মিন যুগে জনা মন্দ সুমন্দ মতয় মন্দ ভাগ্য হি উপদ্রুতা।
কলিযুগের মানুষের আয়ু কম। শুকদেব গোস্বামী খুব সুন্দরভাবে বর্ণনা দিচ্ছেন এই কলিযুগের মানুষের। কলিযুগের মানুষের আয়ু কম, প্রায়ণ অল্প আয়ু, সব স অসভ্য। এই কলিযুগের মানুষ অন্যান্য যুগের মানুষের মতো অত ভদ্র নয়। শ্রীল প্রভুপাদ বলছেন পাশ্চাত্য দেশে গিয়ে যে আমি তোমাদের ভদ্রলোক বানাতে এসেছি। কেননা ভদ্রলোকরা কখনো পাপ কর্মে লিপ্ত হয় না। আর পাশ্চাত্যবাসী, পাশ্চাত্যের যত পাপী দুরাচারী, মানে পাপে পরিপূর্ণ, ভদ্রলোক কখনো পাপ করবে না। হ্যাঁ, তো কলিযুগের মানুষ এরকম পাপে লিপ্ত, অল্প আয়ু, পাপ করলে আয়ু কমে যায়, যেমন অজামিলের হয়েছিল। কলাবস্মিন যুগে, এবং তারা কলহপ্রিয়, মন্দ সুমন্দ মতয়, মন্দ মতি, মন্দ ভাগ্য, মন্দ গতি এবং উপদ্রতা, রোগ শোকের দ্বারা কলিযুগের মানুষ পীড়িত হবে। যে রোগ অসুখ বিসুখ যে হবে সেটা শ্রীমদ্ ভাগবতে আগে থেকেই ভবিষ্যৎবাণী হয়ে গেছে। তো এই কলিহত বদ্ধ জীবকে, বিশেষ করে ভবরোগ, মায়া রোগ, এই ভবরোগ থেকে উদ্ধার করার জন্য স্বয়ং ভগবান তিনি এসেছেন। শুধু আসেননি একা, তার পার্ষদদের নিয়ে এসেছেন। সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী, শ্রীদাম সুদাম দাম সুদাম সবাই সকলকে নিয়ে এসেছেন, বলরামকে নিয়ে এসেছেন। নিয়ে এসে বিভিন্ন ভক্তের মাধ্যমে বিভিন্ন শিক্ষা দিচ্ছেন এই জগৎ সংসারে। তো নিত্যানন্দ প্রভু তিনি স্বয়ং বলরাম, তাকে দিয়ে প্রচার শুরু করে দিয়েছেন মহাপ্রভু। বলছেন, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করই ভিক্ষা। প্রত্যেকটা ঘরে ঘরে ভিক্ষা করবে। কি ভিক্ষা করবে? বল কৃষ্ণ। সবাইকে কৃষ্ণ নাম বলাবে। ভজ কৃষ্ণ, কৃষ্ণের ভজন শিখাবে, আর কর কৃষ্ণ শিক্ষা। শ্রীমদ্ ভগবদ গীতায় কৃষ্ণ যে শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষা সবাইকে গ্রহণ করতে বলবে।
তো স্বয়ং বলরাম নিত্যানন্দ প্রভু তিনি এই মহাপ্রভুর আদেশ শিরোধার্য করে তিনি নগরে নগরে ভ্রমণ করছেন। সেখানে নগরবাসীদের গিয়ে বলছেন, শ্রদ্ধাবান জন, হে শ্রদ্ধাবান জন, তোমরা একটু হরিনাম করো, আমি ভিক্ষা মাগতে এসেছি। প্রভুর আজ্ঞায় ভাই মাগি এই ভিক্ষা, আমি ভিক্ষা চাইতে এসেছি আপনাদের কাছে। কি ভিক্ষা? আমাকে মহাপ্রভু আদেশ করেছেন, সেই ভিক্ষা মাগতে এসেছি। বলো কৃষ্ণ, তুমি কৃষ্ণ নাম বলো, ভজ কৃষ্ণ, কৃষ্ণের ভজনা করো। আমরা সবাই এই জগতে কি জন্য এসেছি? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। সেই শিক্ষাই প্রদান করেছেন, ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তো যখন নগরে নগরে এই প্রচার কার্য করছেন, সবাই অবগত আছেন, জগাই মাধাই এই নিত্যানন্দ প্রভুর কপালে কলসি কানার আঘাত করেছিল মাধাই। তো যে মার খেয়েও নিত্যানন্দ প্রভু, দেখুন বদ্ধজীবের প্রতি কত করুণা, মার খেয়েও তিনি প্রেম দিয়েছেন। মার খেয়ে যে প্রচার বন্ধ করে দিয়েছেন তা নয়, মার খেয়েও প্রেম দিয়েছেন, তাহলে কত দয়া। তাই এই গৌর নিত্যানন্দের মহিমা কীর্তন করতে গিয়ে একজন আচার্য বলছেন, এমন দয়াল তো নাই হে, মার খেয়ে প্রেম দে এমন দয়াল তো নাই হে, ওরে অপরাধ অপরাধ দূরে যাবে, প্রেম পাবে প্রেম ধন। অপরাধ দূরে যাবে, পাবে প্রেম ধন। দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, নিতাই চৈতন্য বলে নাচ রে আমার, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। সবাই হাতে তালি দিয়ে নাচ রে আমার মন, নাচ রে আমার মন, নাচ রে আমার মন।